ও হাই গো, কে গো তুমি জাগা ইলে এ কিসের কারণে গো, কিসের কারণে?
কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর? হাই গো কি নাম তোমার মাতা পিতা, কি নামটি তো মারো গো, কি নামটি তোমার?
ধর্মপুরে বাড়ি আমার, ধর্মপুরে ঘর গো, ধর্মপুরে ঘর।
আচ্ছা,
ভাই গো বেড়া এবার ছলে কন্যা, ও আসিলাম বাগানে গো, আসিলাম বাগানে। এই কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর গো,
কি হলো?
কোথায় তোমার ঘর? ও হাই গো, কি নাম তোমার মাতা পিতা, ও কি নামটি তো মারো গো, কি নামটি তোমার?
অজয় নগর বাড়ি আমার, অজয় নগর ঘর গো, অজয় নগর ঘর। হাই গো এত বড় হইছ নাগর না কইরাছো বিয়া গো, না কইরাছো বিয়া।
বাবা ভালো আমার মাতা পিতা, ও ভালো আমার হিয়া গো, ভালো আমার হিয়া। ও হাই গো, এত বড় হয়েছে কন্যা, ও তোমার গিয়া গো, তোমার গিয়া।
হাই হাই কয় কি? ইস লজ্জা নাইনি লজ্জা না গো, লজ্জা নাই তু মারো গো, লজ্জা নাই তোমার।
হাই গো গহলাতে লহসি দিহিয়া জলে ডুইবা মর গো, জলে ডুইবা মর।
ও কোথায় পাবো হারি কলসি, ও কোথায় পাবো দড়ি গো, কোথায় পাবো দড়ি। ও হাই গো তুমি আমার প্রেম যমুনা, ও আমি ডুবে মরি গো, আমি ডুবে মরি।
হায় হায় কয় কি? আচ্ছা ঠিক আছে, ডুবে তো মরবে, এটা না হয় ঠিক আছে, কিন্তু তার পূর্বে তোমার পরিচয়টা দাও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তারপরে হ্যাঁ এ বাবা, এই এত কিছুর পরেও পরিচয় দিতে হবে? আমি বলছিলাম কি ভুল করে যখন এসেই পড়েছি এবারে ক্ষমা করে দাও না, আমি চলে যাই, আর জীবনে এই বাগানে প্রবেশ করব না।
অবশ্যই। না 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 না, হুম হুম, ভুল করে এসেছো, প্রথম দেখায় প্রেমে পড়েছো, আবার আমার জন্য জলে ডুবতেও চেয়েছো, তাহলে তোমার পরিচয়টা না নিয়ে কি করে তোমাকে যেতে দেই বলো তো?
তার মানে হ্যাঁ এই মরেছি, হ্যাঁ চেয়েছি।
তাই ভালো ভালো বলছি, পরিচয় দাও।
সত্যি একান্তই আমার পরিচয় শুনতে চাচ্ছ?
অবশ্যই।
তবে শোনো, আমার নাম আমার নাম হচ্ছে এই যে চামচিকার ভাই যে পিপিলিকা।
বলুন। ছি, আচ্ছা, এরকম কি কারো নাম হয়?
হ্যাঁ এটা নাম হলো না?
না।
এ আরো নাম আছে নাকি? তাহলে শোনো, এবার আমার আসল নামটা শুনে নাও।